থুতু ফেলান দরকার ফেলা দিছি পশ্চিমে গেছে না পূর্বে গেছে উত্তরে গেছে না দক্ষিণে গেছে কারণ খেতে গেছে না গায়ে গেছে দেখার মুসলমান এত বেদিশা হবে না বেহোস হবে না মুসলমান যা করবে হিসাব করে করতে হবে কারণ তাকে জানাতে যেতে হবে এখন থেকে হিসাব করবো তো ইনশাল্লাহ এটা গুনাহের কথা এই গুণাটা অনেকে জানে না যে কোন দিকে থুতু ফেলে দেয় আগে ফেলেছেন সেজন্য কাছে মাপ চাইবেন সামনে যেন আর এটা না হয় পশ্চিম দিকে থুতু ফেললে কি হয় খুব ভয়াবহ একটা বিষয় আল্লাহ তালা আমাদেরকে বাঁচার তো দান করুন তাহলে কোন দিকে ফেলবেন থুতু ফেলার জন্য সবচেয়ে উত্তম এবং শুননা হলো নিজের বাম দিকে নিচের দিকে নিজের বাম দিকে Ne çetdi ki, falan.